নবিজির ইন্তেকালের মুহূর্তে তিনি শেষ কথা যেটা বলেছেন, আপনি কি জানেন নবিজীর শেষ কথা কি ছিল? বিশ্বনবী হযরত আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন শেষ মুহূর্ত চলে এসেছে, সেই মুহূর্তে 5 দিন আগে জ্বর এসেছিল, শরীরের মধ্যে প্রচণ্ড জ্বর, মাথার মধ্যে যন্ত্রণা। এই করতে করতে নবিজি 17 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারেন নাই। এক সময় তিনি শেষ মুহূর্তে কখনো হোশ অবস্থায়, কখনো বেহোশ অবস্থায় এরকম সময় পার করছেন। এক সময় নবিজির হোশ হারিয়ে গিয়েছিল, জ্ঞান শূন্য হয়ে গিয়েছিল। হযরতে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা অনেকক্ষণ অপেক্ষা করতে করতে আবু বকরকে সামনে দাঁড় করে দিয়ে এশার নামাজ তারা শুরু করে দিয়েছে। নামাজ চলছিল। নবিজির যখন জ্ঞান ফিরল তখন হযরতে মা আয়েশা পাশে বসা। হযরতে মা আয়েশাকে বলছেন, আয়েশা রে, এটা কোন সময় চলছে আমাকে একটু বলো। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, এশার ওয়াক্ত চলছে। বলে মসজিদে নববীতে সাহাবারা অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার আব্বার ইমামতিতে তারা নামাজ শুরু করে দিয়েছে। নবীজি বললেন, হুজুরাত থেকে পর্দাটাকে সরাও, আমার মাথাটাকে একটু উঁচু করে ধরো, মসজিদে নববীর নামাজের দৃশ্যটা তুমি আমাকে একবার দেখাও। পর্দা সরিয়ে দেওয়া হলো, নামাজের দৃশ্যটা বিশ্ব নবীকে দেখানো হলো। বিশ্বনবী মসজিদে নববী নামাজের দৃশ্য দেখার পরে বললেন, আয়েশা রে, আমাকে শুইয়ে দাও। যখন নবীজি শুয়ে পড়েছেন, শোয়ার পরে হযরতে মা আয়েশা দেখছেন নবীজির দুই চোখের কোণা দিয়ে পানি গড়তেছে। বললেন, আয়েশা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি ব্যাপার, নামাজের দৃশ্য দেখে আপনি কান্না করলেন কেন? আল্লাহর নবী বলছেন, না না, আজকে যে কান্না করছি এটা আমার অন্তরের কান্না না, এটা আমার খুশির কান্না। আমি আনন্দ হয়ে আমার চোখ থেকে পানি গড়ছে।
এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাইফের বুকে আমি মার খেয়েছি, কাবা ঘরের মধ্যে চাদর দিয়ে এঁটে আমার গলাকে এঁটে দিয়ে কাফেররা আমাকে মারার চেষ্টা করেছে। এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে শরীরের মধ্যে কত ক্ষত বিক্ষত হয়েছে। আজকে আমি নাই, আমার মসজিদ আবাদ হচ্ছে, নামাজ চলছে, এটা দেখে আমার আত্মা ভরে গিয়েছে। নবিজীর শেষ কথা, যখন তিনি দুনিয়ার থেকে বিদায় হচ্ছেন, এইরকম মুহূর্তে নাতির কথা নয়, বিবিদের কথা নয়, আর কারো কথা নয়, নবীজি শেষ কথা যেটা বলেছেন, অসহায়ের উপরে অত্যাচার করো না, অসহায়ের উপরে অত্যাচার করো না, কষ্ট দিও না, অধীনস্থের উপরে জুলুম করো না। আর এ আমার উম্মতিরা, তোমরা বেঁচে থাকতে কখনো নামাজ ছেড়ে দিও না। শেষ কথা এটা, যে কখনো নামাজ ছেড়ে দিও না। আসসালাত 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 ওমা মালাকাত আইমানুকুম।